বন্ধুরা, ছাপা শাড়ির চাহিদা কিন্তু মার্কেটে বারো মাসই থাকে, তাই এই শাড়ি নিয়ে ব্যবসা করলে আপনাকে কখনোই বসে থাকতে হবে না। বারো মাস আপনার ব্যবসা রমরমিয়ে চলবে। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে একদমই নতুন এক ছাপা শাড়ির হোলসেলারের সন্ধান দিচ্ছি। আর এখান থেকে আপনারা ছাপা শাড়ির অল ভ্যারাইটি কালেকশন পাবেন। আপনি দাম শুনলে চমকাবেন, মাত্র পঁচাশি টাকা এখান থেকে ব্র্যান্ডেড ছাপা কিনতে পারবেন। বন্দনা, মিনু, মালা, অনু এরকম প্রভৃতি আইটেম তো রয়েছেই। তাই যারা ছাপা নিয়ে ব্যবসা করবেন বা শুরু করবেন ভাবছেন, আপনাদের জন্য আজকের এই সন্ধানটি একদমই পারফেক্ট একটি সন্ধান। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, শুভদীপ পাল, Achol saree kuthir।
আচ্ছা, SHOP NAME কি আছে আপনাদের? আচ্ছা, একদমই আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম আসবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ভিডিও করব।
আচ্ছা, তো বলবেন এখানে যারা আসবে মনে করছে কীভাবে আসবে, মানে অ্যাড্রেস কী রয়েছে?
অ্যাড্রেস রয়েছে বিবেকানন্দনগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আর শান্তিপুর তো সবারই খুবই সুপরিচিত জায়গা।
একদম
এখন যারা শিলিগুড়ির দিক থেকে আসতে চাইছে তারা শান্তিপুর বাইপাসে নামবেন, আর যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরবেন। শান্তিপুর স্টেশনে নেবে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবে, তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
একদমই স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, আপনাদের নাম্বার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা মনে করছে এখানে অনলাইনে ভিজিট করবে, মানে ভিজিট করবে না যারা মনে করছে,
যারা অনলাইনে ভিজিট করতে পারবে না তাদের জন্য সিওডি ফ্যাসিলিটি রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা মানে ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, তো বলবেন দাদা এখানে মেনলি কী কী পাওয়া যায় আর কি?
এখানটা জামদানি থেকে শুরু করে তসর, তাঁত, সিল্ক, তাঁত, chapa saree A to Z collection একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে আমরা কি দেখবো ভিডিও?
আজকে আমি টোটাল ভিডিওটা করব ছাপা শাড়ির ওপর।
আচ্ছা, পুরো ফোকাস থাকবে ছাপা শাড়ির উপর।
হ্যাঁ, পুরো ফোকাস থাকবে ছাপা শাড়ির ওপর।
আচ্ছা, তো chapa saree শুরু কি রেট থেকে হচ্ছে?
chapa saree শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে, Only eighty five থেকে chapa saree স্টার্টিং প্রাইস রয়েছে।
Only eighty five. আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
হ্যাঁ, শুরু করি। chapa saree শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে।
প্রথমেই দেখানো হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রথমেই দেখানো হচ্ছে এই ধরনের পাঁচ পিসের বান্ডিল হবে, কালার সেটিংস থাকবে। আর যেটা যেমন হবে আমি বলে দেবো। এটা কিন্তু পাক্কা বারো হাত হবে না, এগারো হাত মতো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো কিন্তু লট আইটেম নয়,
লট আইটেম না, একদম ফ্রেশ আইটেম থাকছে, ঠিক আছে। অনলি পঁচাশি টাকা করে এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে বারো হাত হবে না, যেটা যেমন হবে ক্লিয়ারলি বলে দেওয়া হবে।
বারো হাত হবে না এটা, হ্যাঁ ক্লিয়ারই বলে দেওয়া হবে। এবার দেখাবো রাশি, ঠিক আছে।
আচ্ছা
রাশি কোম্পানির মধ্যে থাকছে এটা, যারা বেল নেবে তাদের জন্য থাকবে অনলি একশো পনেরো টাকা।
আচ্ছা, বেলে,
হ্যাঁ, বেলে থাকবে একশো পনেরো টাকা, একশো কুড়ি পিসের বেল হবে, ঠিক আছে, একশো পনেরো টাকা করে থাকবে সিঙ্গেল পিসের দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিসের দাম বলছেন আর কি।
বন্দনা, বন্দনা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁচাশি টাকা, ঠিক আছে। এটা রয়েছে বন্দনার সুপার ম্যাজিক। বন্দনার সুপার ম্যাজিক ধরুন যারা চল্লিশ পিস নেবে তাদের জন্য রেট থাকবে অনলি দুশো দশ টাকা।
আচ্ছা, চল্লিশ পিস নিলে
হ্যাঁ, চল্লিশ পিস নিলে দুশো দশ টাকা। আর যারা বস্তা নেবে তাদের জন্য থাকবে দুশো পাঁচ টাকা অনলি, দুশো পাঁচ টাকা অনলি।
আচ্ছা দুশো পাঁচ টাকা।
যে কোনো আইটেম একটু কোয়ান্টিটি বেশি নিলে দামটা কমে যাবে।
কোয়ান্টিটি বেশি নিলে আরও রেট কম হবে, ঠিক আছে। এরপর দেখাবো বন্দনা ধামাকা, ঠিক আছে।
আচ্ছা,
বন্দনা ধামাকার মধ্যে থাকছে অনলি থাকছে দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা পাচ্ছেন বন্দনা ধামাকা with catalogue, per piece catalogue থাকছে।
দুশো পাঁচ টাকায় পাবে, উইথ ক্যাটালগ রয়েছে।
আর যারা বেল কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা থাকছে।
সবার জন্য রেটটা বলে দেওয়া হচ্ছে আর কি, যে যত পিস নেবেন সেই হিসাবে রেট হবে আর কি।
হ্যাঁ, এটা থাকছে সোনা খালবালি, সোনা খালবালির মধ্যে থাকছে অনলি রেট থাকছে একশো আশি টাকা, ওয়ান এইট্টির মধ্যে থাকছে সোনা খালিবালি, সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে আসছে, পিওর কটনের মধ্যে এসব থাকছে।
আচ্ছা, অনলি ওয়ান এইটটি। আচ্ছা, এগুলো পিওর কটন আইটেম।
এরপর দেখাবো একটা ট্রেন্ডিং কালেকশন বন্দনা সুলতান।
আচ্ছা, একটু খুলবেন আইটেমটা একবার কি
হ্যাঁ, খুলে দেখাচ্ছি।
খুলে দেখানোর কিছুই নেই, ক্যাটালগ রয়েছে, তা আমরা দেখতে চাইছি কারণ আপনাদের যেন বুঝতে সুবিধা আর কি তা রয়েছে।
হ্যাঁ দেখুন, ক্যাটালগ ওয়াইজ যেরকম হবে সেরকম থাকছে, পাক্কা বারো হাত হবে, five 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 point five metre cutting হবে।
আচ্ছা, খুবই ডিমান্ডিং আইটেম মার্কেটে।
হ্যাঁ, খুবই ডিমান্ডিং আইটেম থাকছে।
কি দাম থাকবে এটা?
অনলি পেয়ে যাবে দুশো পাঁচ টাকা করে, দুশো পাঁচ টাকা বন্দনা সুলতান।
দুশো পাঁচ টাকা।
এখন ছাপার শাড়ির রেট কিন্তু কখনো দশ টাকা বেশি দশ টাকা কম, ঠিক আছে। আমি যখন হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন।
যে যখন আসবেন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আচ্ছা,
এরপর থাকছে মিনু। মিনু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো তেইশ টাকা থেকে, দুশো তেইশ টাকা মিনু পেয়ে যাবেন।
দুশো তিরিশ টাকায় মিনু পেয়ে যাবেন।
এটা রয়েছে মিনুর হাওড়া ব্রিজ, ঠিক আছে, মিনুর হাওড়া ব্রিজ রয়েছে, অনলি পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা পাবেন।
আচ্ছা, একবার খুলবেন দেখি কি রয়েছে। এটা দুশো তিরিশ টাকায় পাবেন।
আর যারা ভাবছেন বেল কোয়ান্টিটিতে নেবেন, অনলি থাকছে দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, বেল ধরে নিলে দুশো পঁচিশ। আচ্ছা, variety colour design
variety colour design থাকবে প্রত্যেকটারই। এবার থাকবে দেবেশ, সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে থাকবে, হ্যাঁ দেবেশ অনলাইনের মধ্যে থাকছে, এটাও পেয়ে যাবেন দুশো পাঁচ টাকার মধ্যে।
দেবেশ অনলাইন রয়েছে। আচ্ছা, এগুলো বেল রেট বলছেন সব, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে বেলে ডিলিং করলে বেটার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা বেল রেট বলছি কিন্তু, হ্যাঁ হোলসেল কাউন্টার।
হুম হুম নেক্সট দেখবো
এরপর থাকছে রিয়া, রিয়ার রাসমালাই, ঠিক আছে, একদম মানে একদম সফটের মধ্যে থাকছে, হ্যাঁ সফট আইটেমের মধ্যে থাকছে, হাতে ধরলেই বুঝতে পারবেন।
সফট আইটেম।
এটা পেয়ে যাবেন অনলি দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটির মধ্যে থাকছে।
আচ্ছা, টু ফিফটিতে আছে।
আর এটা যারা একটু কোয়ান্টিটিতে নেবেন পাঁচ টাকা আরও কিন্তু ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো চোখের বালি, ঠিক আছে, চোখের বালির মধ্যে থাকছে পাঁচ পিসের এরকম ক্যাটালগ হবে, ঠিক আছে, এগুলো সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, এগুলো তো সেট ওয়াইজ নিতে হবে, যে কোনো set
হ্যাঁ, ফাইভ পিসের এরকম ক্যাটালগ ওয়াইজ থাকবে। এখন যারা এটা বেল নেবেন তাদের জন্য থাকবে একশো পঁচাত্তর টাকা মাত্র, One seventy five only.
one seventy five only.
আর ধরুন যারা পাঁচ পিস দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু রেটটা অনেকটাই কিন্তু ডিফারেন্স থাকবে, ঠিক আছে, হ্যাঁ অনেকটাই বাড়বে কিন্তু।
আচ্ছা, মানে রেট একটু বেড়ে যাবে কিনে যেটা পাবে।
এটা দেখাচ্ছে এটা ঈশানী কোম্পানির ওপর, ঠিক আছে, এটার কিন্তু এমআরপি দেওয়া রয়েছে সাতশো নিরানব্বই টাকা করে কিন্তু, ঠিক আছে, সাতশো নিরানব্বই টাকা করে কিন্তু এমআরপি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা এমআরপি থাকবে।
সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে থাকবে, এটা থাকবে অনলি একশো নব্বই টাকা,
আচ্ছা, আপনাদের কাছ থেকে একশো নব্বই টাকায় কিনতে হবে।
একশো নব্বই টাকা পাবেন। আর যারা বেল নেবেন তাদের জন্য থাকবে একশো পঁচাশি টাকা, হ্যাঁ পাঁচ টাকা কিন্তু দাম কমবে।
আচ্ছা, পাঁচ টাকা কমে যাবে আর কি দাম। আচ্ছা,
এরপর দেখাবো বন্দনা। বন্দনা যেহেতু বলেছেন একশো পঁচাশি টাকা থেকে শুরু, ঠিক আছে।
টানায় রয়েছে।
বন্দনার তানার মধ্যে রয়েছে অনলি একশো পঁচাশি টাকা, অবশ্যই কিন্তু বাল্কে নিতে হবে।
আচ্ছা, একবার খুলবেন আইটেমটা কি রয়েছে। বাল্কে নিলে একশো পঁচাশি টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, একশো পঁচাশি টাকা কিন্তু এসব আইটেম কিন্তু আপনারা পিওর কটনের মধ্যেই থাকে, প্রত্যেকটা কটন আইটেম থাকবে, যেটা যেমন হবে আমি বলে দেবো।
পিওর কটন আইটেম তো। আচ্ছা,
অবশ্যই কিন্তু Achol saree kuthir একবার হলেও কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে।
একদম। হুম, গোবিন্দপুরের বুকে রয়েছে।
হ্যাঁ, আর স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এছাড়া তো ভিডিও কলের সুবিধা রয়েছে, দেখিয়ে দিন।
হ্যাঁ, ভিডিও কলের সুবিধা রয়েছে। এরপর দেখাবো খুশবু।
আচ্ছা,
ঠিক আছে, খুশবু কোম্পানির মধ্যে থাকছে, অনলি পেয়ে যাবেন দুশো টাকা করে, দুশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো টাকায় পাচ্ছেন।
আর যারা বেল নেবেন তাদের জন্য একশো পঁচানব্বই টাকা, প্রত্যেকটাই কিন্তু পাঁচ টাকা করে ডিসকাউন্ট থাকছে।
বেল ধরে নিলে ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকছে। আর যখন যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে।
বেল বলতে একশো কুড়ি পিস বলতে হবে,
একশো কুড়ি পিসের একটা গাঁট হবে, ঠিক আছে।
মানে পুরো বস্তা আর
হ্যাঁ, এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা দু পিসের এরকম ক্যাটালগ হবে, ঠিক আছে।
দিয়ে দিলেন
হ্যাঁ, দিদি রানির মধ্যে থাকছে, এটাও পেয়ে যাবেন দুশো টাকা করে। হ্যাঁ, দুশো টাকার মধ্যে আমাদের অনেক ধরনের কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবে।
মাত্র দুশো টাকা। আচ্ছা, এছাড়া তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে জামদানি।
হ্যাঁ, স্টকও রয়েছে। জামদানি, জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁচাশি টাকা, One eighty ফাইভে কিন্তু পিওর রেশম কোয়ালিটি কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন।
জামদানি কি স্টার্টিং রেট রয়েছে একটু বলুন। Only one eighty five.
এরপর দেখ, হ্যাঁ সিল্ক শাড়িও পেয়ে যাবেন।
সিল্ক শাড়িও রয়েছে আর কি,
সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে।
দেড়শো থেকে সিল্ক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সিল্ক পেয়ে যাচ্ছেন। এরপর থাকছে গীতা অন ডিমান্ড, ঠিক আছে।
আচ্ছা,
এটা ধরুন যারা চল্লিশ পিস নেবেন তাদের জন্য থাকবে একশো নব্বই টাকা only, one ninety.
only one ninety,
আর যারা বেল নেবেন একশো পঁচাশি টাকা, ওয়ান এইট্টি ফাইভ কিন্তু, ঠিক আছে।
খুবই চিপ রেট রয়েছে। যারা ছাপা নিয়ে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এবার থাকছে মালার রাজভোগ, এটা চার পিসের ক্যাটালগ হবে।
আচ্ছা, হুম হুম
যারা ধরুন বেল নেবেন তাদের জন্য থাকবে একশো আটানব্বই টাকা, One ninety এইটের মধ্যে কিন্তু মালার রাজভোগ পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, one ninety eight only. আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডই তো অ্যাভেলেবেল আর কি।
হ্যাঁ, সব ধরনের, হ্যাঁ প্রত্যেকটা কোম্পানি পেয়ে যাবেন, অনু, মিনু, মালা, বন্দনা সব কোম্পানি কিন্তু রয়েছে। এরপর দেখাবো রিয়ার সুলতান, ঠিক আছে।
আচ্ছা,
সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে আসছে, five point five metre cutting থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পাকা বারো হাত শাড়ি
পাক্কা বারো হাত শাড়ি থাকছে, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। হ্যাঁ, আর বেল নিলে একশো পঁচানব্বই টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা, ফার্স্ট টাইম একবার ভিজিট করুন এখানে এসে আর কি।
ফার্স্ট টাইম ভিজিট করবেন। হ্যাঁ, এরপর দেখাবো বন্দনার মধ্যে, দেখুন বন্দনার প্রচুর আইটেম রয়েছে।
বন্দনা তো প্রচুর আইটেম রয়েছে।
এটা হচ্ছে বন্দনার রেইনবো, ঠিক আছে, একদম সফট কাপড়ের মধ্যে থাকছে।
আচ্ছা,
সামনে যেহেতু গরমকালও রয়েছে, এই ধরনের আইটেম কিন্তু আপনাদের শপে কিন্তু ভালো চলবে। অনলি এটা পেয়ে যাবেন আড়াইশো টাকা করে, টু ফিফটি থাকছে।
টু ফিফটিতে আছে।
আর ধরুন যারা এটা তিরিশ পিস নেবে তাদের জন্য কিন্তু পাঁচ টাকারও ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো বিষ্ণুপ্রিয়া। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়ার মধ্যে থাকছে অনলি পেয়ে যাবেন দুশো পাঁচ টাকা করে, দুশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন বিষ্ণুপ্রিয়া।
দুশো পাঁচ টাকা পাবে।
আর যারা বেল নেবেন তাদের জন্য মাত্র দুশো টাকা।
একবার আইটেমটা খুলবেন একটু দেখবো ভিডিও।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
বিষ্ণুপ্রিয়া কুসুমদোলা রয়েছে এটা।
হ্যাঁ দেখুন, সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে থাকছে।
হুম,
আর প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে। যদি কোনো শাড়িতে ডিসপুট বেরিয়ে যায় আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মোটামুটি এখানে ভিজিট করলে বা যারা মনে করছে অনলাইনে নেবে, পারচেসিং অ্যামাউন্ট কি থাকবে দিদিকে?
পারচেসিং অ্যামাউন্ট মিনিমাম দশ হাজার টাকার কিন্তু কেনাকাটি করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে ভিজিট করলে আর কি, যারা অনলাইনে নিচ্ছে।
হ্যাঁ, যারা অনলাইনে নিচ্ছে সিওডির ক্ষেত্রে, হ্যাঁ সিওডিতে যারা নিচ্ছেন দশ হাজার টাকার কিন্তু কেনাকাটি করতে হবে, আর ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ক্লিয়ারলি বলে দেওয়া হলো আর কি।
হ্যাঁ, ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া হচ্ছে।
আর যারা মনে করছে এখানে ভিজিট করে নেবে আপনাদের শপে, সেক্ষেত্রে কি মানে যার যেমন খুশি নিতে পারে আর।
হ্যাঁ, আমাদের কোনো বাধ্যবাধকতামূলক নেই, আপনার হ্যাঁ যার যেমন খুশি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপর দেখাবো মিনুর হাট বাজারের মধ্যে। মিনুর কিন্তু অনেক ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মিনুর হাট বাজারের মধ্যে থাকছে, five point five metre cutting থাকছে, অনলি পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা মিনুর হাট বাজার পেয়ে যাচ্ছেন। এখন এটা যে বেল কোয়ান্টিটি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে। একটু গ্যারান্টি সহকারে বলতে পারি কলকাতার বড় বাজারের থেকেও কিন্তু এখানে দশ টাকা হলেও কম পাবেন।
একদম অনেকটাই কম দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকটাই কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছে অনু, ঠিক আছে, অনুর মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন অনু। এখন এটা যারা বেল নেবে অনলি পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, পাঁচ টাকা কমে যাবে।
আচ্ছা, পাঁচ টাকা কমে যাবে দাম।
দেখো সুমন, ঠিক আছে, এটাও কিন্তু একটা খুবই চেনা পরিচিত একটা কোম্পানি। এরকম দু পিসের ক্যাটালগ হবে, এটা পেয়ে যাবেন অনলি দুশো কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো যদি কেউ মনে করে সিঙ্গেল পিস নেবে সেক্ষেত্রে কি পসিবল, না সেট ওয়াইজ নিতে হবে
এটা সেট ওয়াইজই নিতে পারে, আর এক পিস কিন্তু হয় না, মিনিমাম কিন্তু দশ পিস করে আপনাকে নিতেই হবে।
প্রত্যেকটা আইটেমের?
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম অনলাইনেও কিন্তু দশ পিস করে নিতেই হবে। দশ পিসের ক্ষেত্রে প্রত্যেকটারই দাম কিন্তু আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা,
অনলি পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকা করে। এখন যারা বেল নেবেন তাদের জন্য কিন্তু এটাও পাঁচ টাকা ডিসকাউন্ট থাকছে। এরপর দেখাবো অনুর বাটিকের মধ্যে, ঠিক আছে, অনুর বাটিকের মধ্যে থাকছে অনলি পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটিতে আসছে, একদম পিওর সফট কোয়ালিটি কিন্তু থাকছে, ঠিক আছে।
হুম, টু ফিফটিতে আছে। আচ্ছা
আর এটা যারা কোয়ান্টিটিতে নেবেন তার ক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এবার দেখো মিনুর মধ্যে Minu special, Minu special only পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ টাকা।
mini special তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে মিনু স্পেশালে, তিনশো তিরিশ টাকা সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে থাকছে।
ঠিক আছে। ফাইভ, হ্যাঁ ভ্যারাইটি কিন্তু কালার রয়েছে।
ভ্যারাইটি কালার পেয়ে যাবে তো?
আর যারা বেশি পরিমাণ চল্লিশ পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু আরও পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন সবার ক্ষেত্রে কিন্তু বেল নেওয়া সম্ভব হয়ে ওঠে না।
একদম।
মিনিমাম ধরুন যারা ষাট পিস সত্তর পিস নেবেন, আমরা কিন্তু বেলের দাম কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, মানে রেটটা করে দেওয়া হবে।
হ্যাঁ বেলের রেটটা কিন্তু করে দেওয়া হবে। খুবই কিন্তু একটা সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে এটা, হাতে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো।
সব আইটেম
এরপর দেখাবো মালা, ঠিক আছে। মালার বোলপুর ব্লক, মালার বোলপুর ব্লকের মধ্যে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পমপম পাড়ে এরকম পমপম থাকবে, হ্যাঁ হ্যাঁ এরকম পমপম বাঁধা রয়েছে।
মানে আসলে এরকম ঝুল রয়েছে, পমপম দেওয়া রয়েছে।
এটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি,
হুম হুম
দেখুন পাক্কা বারো হাতে, হ্যাঁ আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পাকা বারো হাতের শাড়ি হবে, প্রিন্ট রয়েছে। হুম আর সব আইটেমেই ক্যাটলগ থাকবে, ক্যাটলগ
সব আইটেমই হ্যাঁ ক্যাটালগ থাকবে। তো একবার হলেও কিন্তু achol saree kuthir আপনাদের ভিজিট করতে হবে, আসলেই দেখতে পারবেন যে কতটা চিপ রেটে কিন্তু এখানে chapa saree আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম অনেকটাই চিপ রেট রয়েছে আর কি সব জায়গায়।
হ্যাঁ অনেকটাই চিপ রেট রয়েছে। হ্যাঁ এটা রয়েছে মালা কোম্পানির মধ্যে, এটাও এটা মালার ইন্ডিয়ান বিউটি, ঠিক আছে। এটাও পেয়ে যাবেন অনলি দুশো চল্লিশ টাকা, টু ফর্টিতে আসছে।
আচ্ছা, টু ফর্টিতে আসছে অনলি,
আর যারা কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য আরও পাঁচ টাকা ডিসকাউন্ট থাকছে। এটা বক্স আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
মানে গিফট আইটেম।
হ্যাঁ গিফট আইটেমের মধ্যে থাকছে অনলি এটা পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা করে, Three seventy.
আচ্ছা, three seventy only. Fabric print রয়েছে আর
হ্যাঁ ফেব্রিক প্রিন্টের মধ্যে থাকছে, ঠিক আছে। এগুলো চাইলে আপনারা গিফট হিসেবে আপনারা দিতে পারবেন, প্রিমিয়াম শাড়ি।
খুবই প্রিমিয়াম শাড়ি আর কি।
হ্যাঁ এবার মলমল, মলমল স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো আট টাকা থেকে, দুশো আট টাকায় কিন্তু মলমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র দুশো আট টাকায় মলমল পেয়ে যাবে।
একদম সফট কাপড়ের মধ্যে থাকছে।
এমনটা হবে না তো যে ভিডিওতে একদম বলছে আবার এখানে আসলে চেঞ্জ হয়ে যাবে দাম,
না না ভিডিওতে না, আপনার ভিডিওতে যা রেট বলছি আপনারা তাই পাবেন।
মানে সেম দামে পাবেন, সেটা আসতে পারেন, নিতে পারবেন।
হ্যাঁ আপনারা ভিডিও চালিয়ে মাল নিতে পারবে, অবশ্যই কিন্তু সেট ওয়াইজ নিতে হবে তার জন্য, ঠিক আছে।
আচ্ছা একদম। আর যেটা যেমন নিতে হবে ক্লিয়ারলি ভিডিওতে বলে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেট ওয়াইজ কিন্তু নিতে হবে, যে এক পিস দু পিসের জন্য কিন্তু এসব রেট না, এগুলো চার পিসের কিন্তু বান্ডিল হবে, বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে।
আচ্ছা,
এরপর দেখি তো একটু মালা কোম্পানির মধ্যে, ঠিক আছে। মালা কোম্পানির মলমল অনলি পেয়ে যাবেন দুশো সত্তর টাকা করে, Two seventy only.
two seventy only.
প্রিন্টটা কিন্তু খুবই একটা সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে,
আর পুরো বডিতে এরকম তো প্রিন্ট থাকবে,
পুরো হ্যাঁ পুরো বডিতে এরকম প্রিন্ট থাকবে, দেখুন।
খুবই সুন্দর কাজ রয়েছে, মানে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ প্রিন্টের মধ্যে একটা রয়েছে, অনলি দুশো সত্তর টাকা।
টু সেভেন্টি অনলি।
হ্যাঁ যারা তিরিশ পিসের বক্স হবে এটা, তার ক্ষেত্রে কিন্তু দশ টাকা ডিসকাউন্ট থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে যে কোনো আইটেমে বেল বা কোয়ান্টিটি বেশি করে নিলে দামটা অনেকটা কমে যাবে।
দশ টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে। হুম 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 বাটিক, বাটিক স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা থেকে, Two forty only.
Two forty only.
এই ধরনের কিন্তু বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে থাকছে, টু ফর্টি অনলি, ঠিক আছে, বাটিক পেয়ে যাচ্ছেন। এছাড়া একটা সোনা কোম্পানির বাটিকের মধ্যে দেখিয়ে দেবো, এটা পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি অনলি।
আচ্ছা, একটু খুলবেন দেখি শাড়িটা কী রয়েছে।
হুম
আর এগুলো সিঙ্গেল পিস করে দেখানো হচ্ছে, বাট অনেক কালার ডিজাইন পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
আপনারা বেশি কোয়ান্টিটিতে অর্ডার করে অবশ্যই কিন্তু অনেকটা করে কিন্তু দাম কম থাকবে, এটুকু আমরা কিন্তু চ্যালেঞ্জ হিসেবে বলতে পারি।
একদম একদম, এমনি দাম কম রয়েছে, এছাড়া যারা কোয়ান্টিটি নেবেন আরও দামটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম থাকবে। অনলি কিন্তু দুশো পঞ্চাশ টাকায় সোনা কোম্পানির বাটিক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট
এবার একটা একটা বক্স আইটেম দেখিয়ে দিচ্ছি মিনু কোম্পানির মধ্যে।
গিফট আইটেম রয়েছে
হ্যাঁ, গিফট আইটেম রয়েছে, অনলি পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা করে কিন্তু এটা কিন্তু দশ পিস করে আপনাকে নিতে হবে।
দুশো আশি টাকা পাবে। আচ্ছা, তবে এই রেটটা পাবে আর কি।
হ্যাঁ, তবেই কিন্তু এই রেটটা পাবেন, দশ পিস করে কিন্তু বক্স হবে, দশ পিস করে আপনাকে নিতে হবে।
আচ্ছা, আমরা তো তখন মোটামুটি অনেক রকম কালেকশনই দেখলাম চাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি বলি যে সিল্কের কি স্টার্টিং রেট রয়েছে বা জামদানি স্টার্টিং রেট রয়েছে?
জামদানি স্টার্টিং রেট রয়েছে মাত্র একশো পঁচাশি টাকা থেকে, আর সিল্ক পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে।
আচ্ছা, এছাড়াও তো কুর্তি, নাইটি এগুলো তো পাবে।
হ্যাঁ, kurti nightie A to Z, panjabi থেকে শুরু করে হ্যান্ডলুম সমস্ত আইটেমই কিন্তু এক ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দাদা, আরেকবার অ্যাড্রেসটা বলে দেবেন এখানে কীভাবে আসতে?
অ্যাড্রেসটা রয়েছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। ঠিক আছে, যারা শিলিগুড়ির দিক থেকে আসতে চাইছেন তারা আমাদের শান্তিপুর বাইপাসে নামবেন, আর যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন তারা শিয়ালদাতে আসবেন। শিয়ালদাতে এসে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে নেমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করে আসবেন। আর আজকে টোটাল ভিডিওটাই ছাপা শাড়ির ওপর হলো। আর ছাপা শাড়ি কিন্তু কখনো দাম বাড়তি হয়, কখনো দাম কম হয়, ঠিক আছে, আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আসবেন, আমরা টোটালটাই কিন্তু গাইড করে দেবো।
আসার আগে একবার যোগাযোগ করে আসতে হবে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।
Thank you.